বর্গা বাজারের কাজ চলতেছে দ্বিতীয় পার্ট। আসসালামু আলাইকুম, Hafijur Official 92 another blog video. তো আসলে আপনারা যে ভিডিওটা দেখতেছেন সেটাই হচ্ছে আমাদের বর্গা বাজারের রাস্তার দ্বিতীয় পার্ট। মানে ফার্স্ট টাইম যেটা করছে রাস্তাটা মানে খনন করার পর <clears throat> সেই রাস্তাতে আবার মানে পুনরায় আবার হচ্ছে বালু দেওয়া হয়েছিল। আর এখন মানে ওনারা হচ্ছে বালু প্লাস খোয়া দুইটা মিশ্রণ করে এখানে দেওয়া হইতেছে। এরপরে রোলার দিয়ে ডলে এরপরে আবার তৃতীয় ধাপ মানে হচ্ছে খোয়া দেওয়া হবে। আর খোয়া আবার দিয়ে এরপর আবার রোলার দুইটা ডলে তার পরবর্তীতে পিচ হবে। ইনশাল্লাহ আমাদেরও বর্গায় অবশেষে মানে পিচের রাস্তা হয়ে যাইতেছে, পিচ করার রাস্তা। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি আসলে আমাদের বর্গাবাসী যারাই আছি, সরিষাটা, বর্গা, আমজানি, বৈলারপুর, গাঙ্গার মানে অত্র অঞ্চলের সবারই চলাচল মানে আগের মতোই মানে স্থাপিত হবে, আগের মতোই চলাচল হবে। তাতে আমরা আসলে অনেকটাই খুশি। তো আমাদের রাস্তাটা আসলে অবশেষে হয়েই গেল। মানে অনেকে মানে যখন মানে কোনো এলাকায় যাইতাম তো সবাই মানে আমাদেরকে অনেক সময় মানে ছোট করে দেখতো, কটুভাবে বলতো যে বর্গা মানে রাস্তা হবে না, ব্রিজ হবে না, এই সেই। মানে আমরা এতটা ইয়ে ছিলাম, আসলে আমরা অনেক কষ্ট করছি। একদিন বৃষ্টি হইলে বাজারে গাড়ি ঘোড়া মানে নিয়ে আসা দূর দূরান্ত থেকে কষ্ট হইতো, আমাদের বাজারে গাড়িগুলো দূর দূরান্ত যাইতেও কষ্ট হইতো। কিন্তু অবশেষে আলহামদুলিল্লাহ মানে আমাদের দুঃখ প্রায় শেষের দিকেই। কারণ বর্গা বাজার থেকে ওই বৈলাপুর প্লাস বর্গার মাঝামাঝি একটা খাল আছে, যারা আসলে আমাদের এই মানে অঞ্চলের লোক, মানে অত্র অঞ্চলের লোক, তারা অবশ্যই চিনে। সেই খালটার নাম হালে হন্দুরি খাল নামে পরিচিত। সেই খালটাতে অলরেডি ব্রিজের কাজ মানে চলমান চলতেছে। সেটাও আশা করি ইনশাল্লাহ মানে বর্ষার আগে মোটামুটি কিছুটা কমপ্লিট, মানে বর্ষার আগে কমপ্লিট না দিতে পারলেও ইনশাল্লাহ আগামী বছর মানে আমরা সবাই সেই ব্রিজে চলাচল করতে পারবো, এটা আমরা আশাবাদী। আর এটা অনেক দ্রুতই কাজ হইতেছে। তো আমাদেরও মানে বর্গা বাজারের রাস্তা মানে আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুকুর আদায় যে আমাদের রাস্তাটা অবশেষে হয়ে গেল। তো সবাই অবশ্যই মানে আমাদের মানে <clears throat> যারা এই ভিডিও মানে বর্গা বাজারের যে রাস্তার ভিডিও মানে পার্ট বাই পার্ট দেখতে চাচ্ছেন, যে অনেকে প্রবাসে আছেন বা মানে আমাদের মানে গ্রামের বাইরে আছেন শহরে, তো তারা আসলেই মানে দেখতে পারতেছেন না। তো মানে বাজারের রাস্তার মানে পার্ট দেখতে চাইলে যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন কিংবা ভিডিওটা চলে যায় অতি দ্রুত। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো আসলেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য আমি দোয়া করি, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকল অডিয়েন্সদের।